আপনিও পাবেন ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার সুযোগ। কিভাবে পাবেন, কিভাবে করবেন, অনেকেই ভাবতেছেন না। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই দেখবেন যে আপনার কিছু ধ্যান ধারণা পাল্টে যাবে। আপনারা কিভাবে ফেসবুক থেকে, ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। যদি আমার ভিডিওটা পরিপূর্ণ দেখেন, তাহলে হয়তো আপনার কিছুটা জ্ঞান ধারণা আসবে। পুরো ভিডিওটাই দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আমরা যখন ফেসবুক বা ইউটিউবে কাজ করি, আমরা কিন্তু অনেক সময় তাড়াহুড়া করি। দেখেন ভাই, আপনাদেরকে আমি একটা কথা বলবো, ফেসবুক বা ইউটিউব প্ল্যাটফর্মে আপনি কখনো তাড়াহুড়া করবেন না। যদি আপনি তাড়াহুড়া করেন, তখন কিন্তু আপনি এখানে অনেক অংশে লাভের চাইতে ক্ষতির সংখ্যাটা আপনার বেশি হবে, যে ক্ষতিটা আপনাকে ধাপে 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 পিছাই দিবে। এইটা কিন্তু তাড়াহুড়ার জায়গা না। আপনি এমনভাবে মানে সিস্টেমভাবে কাজ করে যাবেন, যেটা দেখবেন মানুষের অনুপ্রেরণার কিছু কিছু জায়গা থাকে, সেই অনুপ্রেরণার জায়গা থেকে আপনি কিছু কিছু ট্রিক্স নেন। যেমন মনে করেন যে অনেক অন্য কন্টেন্ট ক্রিয়েটর কিভাবে কাজ করে, আরেক কন্টেন্ট ক্রিয়েটর কিভাবে কাজ করে, এই জায়গাগুলো যদি আপনি বিচার বিশ্লেষণ করেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। হ্যাঁ, আর কিছু কিছু জায়গা ন্যাচারাল ভিউ নেবেন, কালেক্ট করবেন। আমি যে জায়গাটা আসছি দেখেন, এটা কিন্তু পুরোটা একটা কাশফুলের বাগান। হয়তোবা আপনার ভিডিওতে দেখানো যাচ্ছে না, এটা কিন্তু পুরোটাই কিন্তু একবারে কাশফুলের বাগান। এদিক দিয়ে কাশফুল আর কাশফুল। হ্যাঁ, আমি এখানে আসছি ভিডিও শুট নেওয়ার জন্য। আপনাকে কিছু ন্যাচারাল জিনিস আবির্ভাব ঘটাইতে হবে, মানুষের কাছে উপস্থাপন করতে হবে ন্যাচারালের মাধ্যমে। আপনি যে জিনিসটা মানে ভুল করবেন না প্রথম অবস্থায়, সেটা হইলো আপনি মানুষের কাছে গিয়ে ভিউয়ের জন্য ছোটাছুটি দৌড়াদৌড়ি পারবেন না। আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না, দরকার নাই। আপনি আপনার গতিতে যতটুকু ভিউ হয় ওই গতিতেই চলেন। আপনার ইউটিউব চ্যানেলটা যদি আপনার মানুষের কাছে পৌঁছানোর দরকার হয়, তাহলে কি করবেন? প্রথমত কি করতে হবে? আপনাকে প্রথমত প্রচুর পরিমাণ স্ট্রাগল করতে হবে। স্ট্রাগলের মাধ্যমেই কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসবে, আদারওয়াইজ কিন্তু কখনো আপনার ভিডিওতে ভিউ আনতে পারবেন না। হ্যাঁ, মানুষ কিন্তু অনেক সময় অনেক কথা বলবে আপনাকে নিয়ে, অনেক গালমন্দ করবে, খারাপ কথা বলবে, ভালো কথা বলবে, সবগুলোকেই পাশ কাটিয়ে আপনাকে সামনের দিকে আগাইতে হবে। যেই আগানোটা আপনার ভিতরে একটা জিদ থাকতে হবে, যেই আগানোটা আপনার ভিতরে একটা মানে কি বলে একটা মানে এটাকে আপনার মানে একটা কথা বলছে, সেই কথাটাকে আপনাকে ভাসমান পর্যায়ে রাখবেন। সেই ভাসমান পর্যায়টা যদি আপনি রাখতে পারেন, তাহলে আপনি এখান থেকে সাকসেস। আদারওয়াইজ কিন্তু আপনি এখান থেকে সাকসেস কখনোই হতে পারবেন না। মানুষ পারে না এমন কোনো কাজ নাই, আপনি কেন পারবেন না? আপনাকে দিয়েও সম্ভব, যদি আপনি ধৈর্য ধরে এই জগৎটার ভিতরে লেগে থাকেন। আর আপনি যদি হেরে যান, তাহলে কিন্তু পারবেন না। এ দেখেন, রিপন মিডিয়া রিপন মিয়া যদি এটাই বাস্তব বলে যদি তার জীবনটাকে পাল্টে ফেলতে পারে, রিপন মিয়া এখন লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, রিপন মিয়াকে দেখে মানুষ অনুপ্রেরণা তৈরি হচ্ছে, সে রিপন মিয়াকে দেখে আপনি শিখেন না কেন? তাহলে বুঝতে পারবেন। তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া কিন্তু করলে কিন্তু আপনি পিছায় যাবেন। ভালো থাকবেন, নেক্সট টাইম নতুন আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হব।